আপনি জানেন আমার যে আগের ভিডিওটা আপনাকে যে বলছি যে এটা রাশিয়ান লেডি বাইকার এটা শুনে রাশিয়ানের কথা শুনেই হাজার হাজার বাংলাদেশের ছেলেরা এই রাশিয়ান লেডি বাইকারের জন্য পাগল আপনার জন্য পাগল আপনি জানেন আর আপনি বলতেছেন আপনারে এক্সপোজ করে দিছি কি দেখে ওনরা এইভাবে এমন ভাবে তাকায় আছে আরে এই তো সেই রাশিয়ান লেডি বাইকারটা না

ও আপনি তো বলছিলেন আপনি বসুন্ধরা লেডি বাইকার আমি তো ভুলেই গেছিলাম বসুন্ধরা লেডি বাইকার সরি সরি আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেন চলেন তাহলে একটা রাইড দি আসি দেখি আপুর একটু উশकाया দেই হ্যাঁ বলবো রেস রেস দেখি উনি যদি টার্ন मारे তাহলে একটু পচানি দিব আপু চলেন রেস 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 1 2 3 দি ফাটা জাস্ট হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি যা কিনা দামে কম মানে ভালো আমাদের ক্যাফে টু ফর সেভেন যার লোকেশন মিরপুর 60 ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন সুন্দর একটি বার্থডে জোন আমাদের রুফটপে রয়েছে সুন্দর একটি দোলনা আমাদের রেস্টুরেন্ট এর সেকেন্ড ফ্লোরে রয়েছে থ্রিটা ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন ক্যাফে 247 এ। চাইল্লা বাপু একটু বাঁচাইতে বাট আপু অনেক ভালো বাইক চালায়। যাক প্রথমের হাফ ছিলাম যেটা রাশিয়ান লেডিবাই কার কিন্তু না এটা বো সুন্দর আর লেডিবাই Oh! এক বছর আচ্ছা আপনার কি বয়ফ্রেন্ড আছে ছিল আগে ছিল আগে ছিল আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে প্লাস হচ্ছে কি এদিকে আসেন আপনাকে একটা ভালো কথা বলি আপনি জানেন আম আমার যে আগের ভিডিওটা আপনাকে যে বলছি যে এটা রাশিয়ান লেডি বাইকার এটা শুনে রাশিয়ানের কথা শুনেই হাজার হাজার বাংলাদেশের ছেলেরা এই রাশিয়ান লেডি বাইকারের জন্য পাগল আপনার জন্য পাগল আপনি জানেন আর আপনি বলতেছেন আপনার এক্সপোজ করে দিছি কমেন্ট স্কুলে পড়েছিলাম যাই হোক ওই কথার বলতে চাচ্ছি না হ্যাঁ আপনারা যে সুন্দর সবার যে সুন্দর সুন্দর ফ্যান ফোলার আছেন

এটা তো আপনার এক্স এখন তো আর প্রেজেন্টে কেউ নাই তাই না এখন সিঙ্গেল না আপনি তাহলে এখন অনেক ফ্যান্সরা যারা সিঙ্গেল আছেন যারা একটা লেডি বাইকার খুঁজতেছেন তারা প্লিজ এই রগলেস সোমাইয়া আপুরে মেসেজ করেন ওর নেকলেস লেকলেস রেকলেস রেকলেস রাইডার সোয়াইয়া ওকে ফাইন আপনার এই সিটে তাহলে ঘোরাবেন আপনার বয়ফ্রেন্ডকে অবশ্যই আমার বয়ফ্রেন্ড না আমার সিটে আমার পিছনে যে বসতেছিল তাকেই বসাবো যারা যারা সুবর্ণ সুযোগ যারা কিনা চার লেডি বাইকারের পিছনে ঘুরবেন এই সুযোগ মিস করা যাবে না চলেন আরেকটা একটা রাইড দিয়ে আসি ও মাই গড জোস যাক কথা বলে আপনার সাথে খুবই ভালো লাগলো আসলে তিনশো ফিটে ঘুরতে আসছিলাম মন মেজাজটা ভালো নাই কেননা বিজনেসের অবস্থা খুবই খারাপ রেস্টুরেন্টের অবস্থা মোটামুটি সো এখানে এসে আপুর সাথে দেখা হয়ে গেল আবারও আপনি তো আপু ভাইরাল আপনার তো আমার ট্রিট দেওয়া উচিত আপনি অলরেডি ভাইরাল ও আচ্ছা আপনি ভিডিও করেন তাই না ও আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাইরা কি ভাই ও আছে ওই ভাইয়াদের স্বপ্ন ওই ভাইয়াদের ড্রিম আপনার সাথে ঘোড়ার বুঝছেন কি রে ভাই ঠিক আছে আল্লাহ হাফেজ অনেক ভালো